আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের মাঝে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি এখন একটি মাল ডেলিভারি দেওয়ার জন্য যাচ্ছি। এটা হলো আপনার মিয়াকো কোম্পানির, মডেলটা হলো পঁচিশ তিরিশ মাইনাস টু। আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা মিয়াকো কোম্পানির। আমি কাস্টমারের বাসায় মালটা পৌঁছে দিব এবং পরবর্তীতে লাগিয়ে দিয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এটা যাবে আপনার বারেক মোল্লা, ষাট ফিট রোড, মিরপুর দুই, ষাট ফিট রোড, বারেক মোল্লা, আমতলার মসজিদের জায়গায় যাচ্ছি। ওকে, আলহামদুলিল্লাহ, আমি ডেলিভারি কাজ কমপ্লিট করে আবার আমি আমার গন্তব্যে উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন শিক্ষণীয় ভিডিও এবং আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে থাকি এবং আপনার প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চুলা, কিচেন হুড, ইলেকট্রিক ফিল্টার এবং সব ধরনের ইলেকট্রিক প্রোডাক্টের কাজ করে থাকি। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে পৌঁছে যাব, নয় আমরা আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করব। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।